সো বন্ধুরা, Bathroom এর জন্য দুটো কোমোড অর্ডার করেছিলাম Flipkart এ ক্লে প্লাস কোম্পানির। তো ক্লে প্লাস কোম্পানির কোমোডগুলো ভালো, কিন্তু যেগুলো অনলাইনে পাওয়া যায় দেখেছি এস ট্যাপগুলোতে ভালো ভালো ভ্যারাইটি পাওয়া যায়, কিন্তু পি ট্যাপে তেমন ভ্যারাইটি নেই। আর যেহেতু আমি প্রি ট্যাপ কোমোড করে মানে সিস্টেম করেছি Bathroom এ, সেই জন্য আমাকে পি ট্যাপই কিনতে হবে। তো দুখানা কোমোডের মধ্যে প্রথমটা ওপেন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই কভারের ওপরে ক্লে প্লাসের নাম লেখা আছে। আর ফাইনালি কোমোডটা এইবার দেখা গেল। তো এটা একখানা মডেল, এটা ওয়াশ ডাউন এবং এটা একটা নর্মাল কোমোড আপনারা দেখতে পাচ্ছেন। এটার চারদিক থেকে ওয়াটার আসবে, চারিদিকে রিংও করা আছে, আর এটা নন Syphonic, ঠিক আছে। ওপরে কম বেশি দুটো সিস্টেমের সুইচ দেওয়া আছে, একটাতে অল্প জল বেরোবে, একটাতে বেশি জল বের হবে। তো এই ছিল প্রথমটার লুক। এবারে আপনারা দেখব দ্বিতীয়টার লুক। তবে বলি, Flipkart এ কোমোড যদি আপনারা কেনেন তাহলে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে এইসব কোমোড আপনারা পেয়ে যাবেন। তো চলুন দ্বিতীয়টা ওপেন করা যাক। তো তাড়াতাড়ি ফরওয়ার্ড করে ভিডিওটা খোলার চেষ্টা করছি। তো আপনারা যারা মানে দুখানা মডেল আছে এখানে, আপনারা যারা যেটা আপনাদের ভালো লাগবে আপনারা সেটা অর্ডার করতে পারবেন। তবে এখানে সাত দিনের মানে রিটার্ন পলিসি আছে, আপনাদের যদি না ভালো লাগে আপনারা রিটার্নও করতে পারবেন। তো এখানে দ্বিতীয়টা ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা basically Syphonic rimless two D commode company বলেছিল, কিন্তু এখানে দেখতে পাচ্ছি টু ডি তো আছে, তবে বাট Syphonic নেই এখানে। Syphonic হলে উল্টো দিক থেকে তলাতে আরেকটা ফুটো থাকে, যেটা ভ্যাকিউমভাবে ময়লাটাকে টেনে নেয়। তো এখানে দুটো ফুটো দুদিক দিয়ে আছে, আর পেছনে রিং রিং করা ফুটো রয়েছে যেখান দিয়ে জলটা আসবে। কিন্তু এটা Syphonic বলেছিল, Syphonic হয়নি। তো এটা কোম্পানি কেন মিথ্যা কথা বললো জানি না, তবে দেখা যাক। আমরা এতে জল ঢেলে ফ্লাশ চালু করে দেখব কোন কোমরটাতে কেমন পারফরমেন্স দেয়। তো আপনারা পাশে দেখতে পাচ্ছেন দুটো ফুটো দুই সাইডে আছে আর ব্যাকে অনেকগুলো ফুটো আছে। তো চলুন তাহলে আমরা প্রথমে বের করে নিয়ে বাইরে বের করে জল ঢালার কাজ চালু করি। তো আগেরটা ভিডিওতে একটু কাট হয়ে গেছে, আগের কোমরটা অর্থাৎ যেটা Rimless commode ছিল সেটার জল টেস্ট করা হয়ে গেছে ফ্ল্যাশ ট্যাঙ্কের, তো ওই ভিডিওটা একটু কাট হয়ে গেছে, তাই ওটা দেখাতে পারলাম না। তবে ওয়াশ ডাউন এই কোমোডটা, এটাও খুবই ভালো কোমোড, এটার জল ঢেলে আমরা চেস্ট চেক করে দেখব। তো জল প্রথমে ঢেলে নিলাম, জল কম আছে আর জল লাগবে, তো আবার ভর্তি করে জল ঢেলে নেওয়া হচ্ছে। তো আপনারা পরিষ্কার দেখতে পাবেন যে এই কোমরটার ফ্লাশ করলে কেমনভাবে জলটা বের হয়। তো জল ভর্তি হয়ে গেছে বন্ধুরা, এবার ফ্লাশ করার সময়। তো এই যে ফ্লাশ করলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চারদিক থেকে ময়লাটা চলে এলো। আর টু ডিতে কি হচ্ছে, ওটা যদি সাইক্লোনভাবে ঘুরতো তাহলে ময়লাটা খুব সুন্দর পরিষ্কার হতো। যেহেতু ওটা দুদিক দিয়ে বেরিয়ে আসছে তাই পুরো পরিষ্কারভাবে ময়লাটা যাবে বলে মনে হচ্ছিল না, কিন্তু এটাতে সুন্দরভাবে ময়লা চলে যাবে মনে হচ্ছে, কারণ চারিদিক থেকে যে ফোর্সে জলটা আসছে, চারিদিকে যদি কোনো ময়লা ছিটকে গিয়ে পড়ে থাকে তাহলে সেগুলো সমেত ক্লিন হয়ে যাবে। আর একবার জল ঢেলে নিয়ে দেখে নেব যে পারফরমেন্সটা কেমন দিচ্ছে। তো জল ঢালা হয়ে গেছে, ঢাকনাটা সুন্দরভাবে বসিয়ে দিতে হবে, কারণ এটা পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে, আর ভেঙে গেলে কোম্পানি কিন্তু রিটার্ন করবে না। তো এখানে ফ্লাশটা আরেকবার করা হলো, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ময়লা যা জলের ফ্লোটা আছে ময়লাটা ভালোভাবে চলে যাবে, এটা বোঝা যাচ্ছে। তাই আমার সিলেকশনের দিক থেকে বলতে গেলে এই কোমরটাই বেশি ভালো লেগেছে, কারণ আমি এক্সপেক্ট করেছিলাম ওই কোমরটা খুবই ভালো হবে, কিন্তু এই কোমরটা মানে খুবই ভালো হয়েছে বা হবে বলে মনে আমার হচ্ছে। তো বন্ধুরা দুটো কোমর পাশাপাশি রেখে দিয়েছি, একটা ঢাকনা আমি এটা যেহেতু আমি রাখবো সেই জন্য ঢাকনাটা লাগিয়ে নিয়েছি, আর ওটার ঢাকনা ওপেন আছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে রিং করা আছে, ফুটো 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 ফুটো, এখান দিয়েই জলটা আসলে ফোর্স করে বের হয়। আর এটা যেহেতু টু ডি তাই দুদিক দিয়ে দুটো ফুটো আছে, আর এপারে সামনের দিকে কোনো ফুটো নেই, আর পেছনে ব্যাক সাইডে কিছু কয়েকটা ফুটো আছে। কিন্তু কোম্পানি বলেছিল এটা Syphonic, কিন্তু এটা Syphonic হয়নি, আমি খুবই দুঃখিত।
কারণ এমনটা কেন কোম্পানি বলল জানি না। তবে আপনারা কোমোড দুটো পাশাপাশি দেখে অবশ্যই বুঝতে পারছেন কোনটা বেটার লাগছে। তো সবাই বা আমার বাড়ির লোক সবাই বলল যে এইটাই বেটার লাগছে। আর দুটোতেই কিন্তু সফট ক্লোজ কভার দেওয়া আছে, ধীরে ধীরে পড়ে যাবে, আপনাকে প্রেশার দিয়ে নামাতে হবে না বা ফেললে ঠাক করে আওয়াজটাও আসবে না, যেহেতু এটা সফট ক্লোজ আছে। তো পাশ থেকে দেখলে এটা একটু রিং টাইপের করা আছে সাইড থেকে, আর ওই কোমরটা কিন্তু একদম স্লিম আছে, আর লম্বায়ও একটু বড় আছে, আর হাইটেও এক ইঞ্চি বড় আছে এটার থেকে। তবে বেশি না হাইট হওয়াই ভালো, কারণ বেশি হাইট হলে পায়ের একটু সমস্যা হয় আর বাচ্চাদেরও সমস্যা হয়, তাই কম হাওয়ার হাইটটাই বেটার হবে। তবে বয়স্কদের জন্য একটু সমস্যা, কারণ উঠতে বসতে একটু কষ্ট হবে, আর অন্য কিছু না। তো বন্ধুরা, দুটো কোমোটের মধ্যে আপনাদের কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। যেহেতু আমি একটা রাখবো সেই জন্য যেটা রাখবো তার বক্সটা রেখে দিলাম, আর যেটা রাখবো না ফেরত দেবো সেইটা আমি এই পাশে রেখে দিয়েছি। আর এটা রাখবো যেহেতু সেই জন্য এই পাশে এনে আমি রেখে দিয়েছি। আর বন্ধুরা, ওটা ফেরত দেবো একটাই কারণ, আমার তো দুটো নেবার ইচ্ছে ছিল, দুটো ফেরত দেবো একটাই কারণ, কোম্পানি মিথ্যা কথা বলেছে, ওটা নন Syphonic ছিল। তো এইটা হচ্ছে আমার Bathroom, যেটার সাইজ আপনারা আগের ভিডিওতে অবশ্যই দেখেছেন, সাড়ে চার ফিট বাই ন ফিট। আর ওখানে কোমোড বসবে, আর এখানে বেসিন বসানোর জন্য, আর ওখানে আউটলেটের ফুটো আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সিরিজ বাই সিরিজ আমার পুরো বিল্ডিংয়ের সমস্ত কাজ এবং সমস্ত স্যানিটারি থেকে শুরু করে সমস্ত কিছু যখন যখন আমি লাগাবো কেমন কি হবে আমি প্রত্যেকটা ভিডিওতে আপডেট দেবো। তো বন্ধুরা, জানালার মার্বেল কিছুটা লাগানো হয়েছে, আর এখানে নিচেতে পট্টি দেওয়া বাকি আছে। আর বন্ধুরা, জানালা দেখলে বুঝতে পারবেন, বাইরে থেকে দেখাই, এখানে একটা গার্ড টাইপ করা হয়েছে, যেখানে পাল্লা এসে গার্ড হয়ে যাবে আর জলটা ভেতরে আসবে না, সেই জন্য এখানে ডবল পট্টি দিয়ে লাগানো হয়েছে।